قالوا إنا লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। লা ইলাহা, জোরে লা ইলাহা, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা। এই কলিমার জপমালা কাজে লাগবে মরণ বেলা। এই কলিমার রৌশনীতে কবর হবে উজালা। লা ইলাহা, কলমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুসল্লি কিরাম, আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ হাফিজুর রহমান জ্যোতি, সভাপতি অত্র মসজিদ। উক্ত জলসার পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হইত না। যেই নবী মক্কাতে জন্মগ্রহণ করলেন, আল্লাহ পাক বাক্কা নগরকে মক্কায় পরিণত করলেন, নবীর সম্মানার্থে মক্কাকে সম্মানিত করলেন। যে নবীর শান মান ইজ্জত পৃথিবীর কোনো মানুষ নাই আমার নবীর সম্মান ইজ্জত হানি করতে পারে। আল্লাহ পাক আমার নবী আপনার নবীর সম্মান দুনিয়া ও আখিরাতে বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক এই জাহানের যিনি রহমত, ও জাহানের যিনি রহমত, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। সেই নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করি, আমরা অন্তঃস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুসল্লি কেরাম, শ্রোতার সামনে যদি বক্তার সামনে শ্রোতা যদি না থাকে, বক্তার আলোচনা ওঠে না, বক্তা ওয়াজ করা যায় না। কারণ কোরআনে মাহফিল শোনাবো কাদের জন্য? যারা মুমিন বান্দা, যারা আল্লাহর প্রেমিক, যারা রসুল প্রেমিক। আজকে এখানে কোরআনের গরিব মানুষ 500 টাকা লিখছেন কে? লিল্লাহে তাকবীর। ভোলা 500 টাকা গ্যাস লাইন, আর আশরাফ ভাই পূর্বপাড়া 500 টাকা। আপনার খুশি না বেজার? আর আমাকে দিবিনি, এটা হলো শুধু আমন্ত্রণ, মানে আমার কাছে দিছে, বুঝেন নাই? আর বড় বড় হুজুররা আসবেন, তার কাছে 10,000 15,000 টাকা দিবি টিহালারা। আমরা একটু দোয়া করি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দিয়া দোনো বোঝে মনো বুঝাই বেটা দিয়া, বাসাকে ফকির বানায় জোলা কাঁদে দিয়া। আয় আল্লাহ, আপনার বান্দা করেছে দান, আল্লাহ আপনি সম্মান বাড়িয়ে দেন, আল্লাহ দুনিয়ার সম্মান বাড়িয়ে দেন, আখিরাতে আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েন। আল্লাহ দান করেছে, আল্লাহ দানকারী পিতামাতা আত্মীয় স্বজন যারা বংশের যে যারা কবরে গেছে, কবর আযাব আপনি মাফ করে দেন। পিতামাতা যাদের শুইছে কবরে, তুমি আল্লাহ রাইখো তাদের আদরে। লা ইলাহা ইল্লাল্লাহ। এই বায়তুস সালাম জামে মসজিদে জালসায় আজকে লোক একেবারেই কম, এশার নামাজের পরে সবাই খানা খাচ্ছে, কিন্তু এই সময়টা ওই দিন আফসোস করবে, হায় রে এই সময়টা কি করছে। একটা সেকেন্ডের দাম কত? এই পৃথিবীর 1000 দিন সমতুল হবে আখিরাতের একদিন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, বাপজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি আপনাদের এলাকার সন্তান সুরুজ্জামান, আমি আপনাদের সন্তান হতে পারি, কিন্তু আমার বাবার কথা নয়, আমার দাদার কথা নয়, আমার বংশের কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ মাজিদে আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন, আপনার উম্মতকে জানিয়ে দিন, আমি আল্লাহ তোমাদেরকে এত সুন্দর করে বানাইছি, পৃথিবীর সমস্ত মাখলুকের চাইতে আমি আশরাফুল মাখলুকাত হিসেবে তোমাদেরকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে সুন্দর চেহারা দিয়ে বানাইছি, আমি সুন্দর আকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছি, সৃষ্টি করে আমি আল্লাহ ক্ষান্ত হই নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছি একমাত্র আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। এই পৃথিবীতে পাঠাইছে একমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। কোনো মানুষের গোলামি করার জন্য পাঠাই নাই, কোনো মন্ত্রীর গোলামি করার জন্য পাঠাই নাই। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ খালেক, আল্লাহ মালেক, আল্লাহ আমাদের খাওয়ায়, আল্লাহ আমাদের সব করায়। এই পৃথিবীর থেকে যেদিন আমি চলে যাব, আপনি চলে যাবেন, এই পৃথিবী একমাত্র সব পৃথিবীতে রেখে যাব, কিছুই যাবে না। আমার সাথে যাবে শুধু তিনটা কাফন। এই তিনটা কাফন ছাড়া আমার শরীরের সাথে কিছুই জড়বে না। কথা ঠিক কিনা বলে? কিন্তু ভাই মুসলমান ভাইরা আমার, ও ভদ্রকুলের যুবক ভাইরা, ও পর্দার অন্তরে মা, দেখো চিন্তা করো, এই দুনিয়াতে আমরা চলতেছি 50 বছর হায়াত, 60 বছর হায়াত, 70 বছর হায়াত, বাবাই চলে গেছে, দাদাই চলে গেছে, কেউ ফিরে আসে নাই ওই জগৎ থেকে। কবর জগৎটা এমন একটা জগৎ, কবরটা এমন একটা জায়গা হবে, কাহর জন্য জান্নাতের বাগান হবে, আবার কবর কাহর জন্য জাহান্নামের গর্ত হবে। আজকে যদি মসজিদের জালসায় যদি আমি একটু বসে যাই, এই মসজিদ কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, মসজিদ তুমি জান্নাতে যাও। মসজিদ ডাকতে বলে, মালিক আমি জান্নাতে যাব, আমার জান্নাতে আমি যাব, আমার মধ্যে যারা ভিতরে ঢুকছে, আমাকে যারা খেদমত করেছে, আমাকে যারা ভালোবাসছে, আমাকে যারা মহব্বত করেছে, আমি মসজিদ না নেওয়া পর্যন্ত, তাদেরকে না নেওয়া পর্যন্ত আমি মসজিদ জান্নাতে প্রবেশ করব না। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যেই দিন সূর্য আধাত মাথার উপর থেকে বারোটা মুখ করে জমিনের দিকে তাপ দিবে, বেঈমান মুশরিকদের মাথার মগজ গলে নাক কান দিয়ে টস টস করে পড়তে থাকবে, জিহ্বা জুড়ে নাভিস্তর পর্যন্ত পৌঁছে যাবে। কেউ গিরার পানিতে ডুববে, কেউ হাঁটু পানিতে ডুববে। সবাই বলে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ওই দিন আল্লাহ বলবে, বন্ধু, আল্লাহর নবী ওই দিন উম্মতের জন্য সিজদায় পড়ে যাবে। আল্লাহর ফেরেশতা ডাকতে বলে, হাবিবুল্লাহ আপনি কাঁদেন না, কাঁদেন না, আপনার জন্য আল্লাহর জান্নাত কান্দে। ওই দিন আল্লাহর হাবিব ডাকতে বলবে, ও ফেরেশতা জিবরাইল, আমি কান্দি, আমি কান্দি আমার গুনাহগার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। শুধুই নবীর ওসিলাতে আসলাম মানুষ দুনিয়াতে, তিনি না হইলে আজি আসতো না কেউ ভুবনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, এমন নবী ইতিম আমার। বল মারহাবা, আরো চিৎকার দিয়ে বলেন মারহাবা। এমন নবী ইতিম আমার, পিতা মাতা নাই যে তাহার, কতই মারা মারলো তাকে, কতই মারা মারলো তাকে কাফের ওই দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। লিল্লাহি তাকবীর। ওই নবীর উম্মত আমরা হইয়া যদি কবরে যাই, কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। আর শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া যদি কবরে না যায়, কবরটা এমন ভাবে চাপ দিবে, কবরের ডান পাশের মাটি যখন আমাকে বাম পাশ দিয়ে চাপ দিবে, বাম পাশের হাজরের ভিতরে ঢুকে যাবে, বাম পাশে ডাক দিবে, ডান পাশে হাজর ভেঙে যাবে। এমন অবস্থা হবে কবরের মানুষগুলো চিৎকার দিয়ে কাঁদবে, আল্লাহ বাঁচাও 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 বলে কাঁদবে। ওই দিন আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ নাই তোমাকে বাঁচাতে পারবে। তোমার বন্ধু কাজে আসবে না, তোমার স্ত্রী কাজে আসবে না, তোমার ভাই কাজে আসবে না, তোমার বন্ধু বান্ধব কেউ কাজে আসবে না। একমাত্র তোমার কাজে আসবে নেক আমল, আর তোমার কাজে আসবে তোমার বন্ধু রহমাতাল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া যদি আমরা যেতে পারি কবরে, তাহলে কবরটা আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে, কোন দিন চলে যাব কেউ বলতে পারে না, কোন সময় আমার আপনার মরণ আসবে। ওই মসজিদের মাইক দিয়ে কখন এলান হবে, অমুক পৃথিবীর থেকে চলে গেছে, এই মুহূর্তে আমার নাম সুরুজ্জামান, আমি এই মুহূর্তে যদি আমার ভিতর থেকে রুহটা বের হয়ে যায়, আমার নাম হবে মরহুম সুরুজ্জামান। কথা ঠিক কিনা? নামের পদ্ধতি চেঞ্জ হয়ে যাবে। এই পৃথিবীতে কিছুই না, পৃথিবী কিছুই না। এই পৃথিবী একদিন ভেঙে যাবে, এই পৃথিবী একদিন চুরমার হয়ে যাবে। আমরা কেউ পৃথিবীতে থাকতে পারবো না, কোনোদিন থাকবো না। এই পৃথিবীতে কেউ থাকতে আসি নাই, এই পৃথিবীতে একদিন চলে যেতে হবে। চলে যাওয়ার আগে এই পৃথিবীর থেকে ভালো নেক আমল নিয়ে যদি কবরে যায়, দুনিয়াতে বাড়ি করলাম, গাড়ি করলাম, ঘরকে সুন্দর করার জন্য এত আসবাবপত্র করলাম, কিন্তু আমি যে অনন্তকাল কবরে থাকবো, 40,000 বছর কবরের মধ্যে আমি শুয়ে থাকবো, ওই কবরের জন্য আমি কি সামানা নিয়ে গেলাম কবরের মধ্যে? দুনিয়ায় বাড়ি করতে, ক্ষণস্থায় বাড়ি করতে, ঘর সুন্দর করতে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘর সুন্দর করলেন, টাইলস করলেন, এসি করলেন, খাট পালঙ্গ সব করলেন, কিন্তু চিন্তা করলেন না একদিন বালিশে মাথা রেখে ঘুমাইয়া চিন্তা করলেন না, আমি যদি এখন মরে যাই ওই কবরের মধ্যে আমাকে রেখে আসবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওই মাটির মধ্যে, মাটিতে আমারে বানাইছে, মাটির মধ্যে আমাকে রাখবে, ওই মাটি দ্বারা আবার আল্লাহর কাছে আমাদেরকে হাজিরা দিতে হবে। বলুন সুবহানাল্লাহ। যখন মাটি দিয়ে মানুষ চলে আসবে, যখন মাটি দিয়ে মানুষ চলে আসবে, কবরের মধ্যে কে আসবে বলুন তো দেখি?
আমরা বলি কবরে আসবে মুনকার নাকির। না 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 না, মুনকার নাকির কবরে আগে আসবে না, আসবে না। মুনকার নাকির আসার আগে আল্লাহ কবরের মধ্যে আর একটা ফেরেশতা নিয়োজিত করে দিবেন। ওই ফেরেশতা এসে আপনার আমলনামাকে জিজ্ঞেস করবে, তুমি দুনিয়াতে কি করেছো, দুনিয়াতে কি আমল করেছো, একটু বলো বলো, লেখো। এইবার লিখতে দিবে, কি লিখতে দিবে? তার কাফনের কাপড় ছিঁড়িয়ে দিবে, কাফনের কাপড় দিবে, আর শাহাদাতের আঙ্গুলখানা হবে কলম, আর মুখের থুতু দিয়া কালি বানাইয়া লিখতে শুরু করবে। লিখতে লিখতে বান্দা ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ যদি বান্দা নেক আমল করো, সেটাও তোমার কিয়ামতের ময়দানে আল্লাহ তোমারে দেখায়া দিবে। বিন্দু পরিমাণ যদি বদ আমল করো, সেটাও আল্লাহ তোমারে দেখায়া দিবে। এই দুনিয়াটা কিছুই নয়, এই দুনিয়া থেকে ভালো আমল নিয়ে আমাদের যাওয়া দরকার কি দরকার নাই? বক্তা চলে এসেছে, ওয়াজ করার সময় নাই, কারণ গড়িতে বেজে গেছে পড়াই। আর একটা মিনিট একটু বসেন, আর একটা মিনিট একটি কথা বলে যাই। এই পৃথিবীর থেকে আমরা চলে যাব। এই পৃথিবীর থেকে চলে যাওয়ার আগে আমাদের কাজ হলো নেক আমল। এই নেক আমল আমরা কবরে যা করব না দুনিয়ার থেকে করব? কথা বলেন, দুনিয়ার থেকে করবো। আমরা জানি নির্বাচন আসলে ওই অমুক ভাইয়ের পক্ষে আমরা আছি, কিন্তু দেখা যায় নির্বাচনের সময় যদি চেয়ারম্যান যদি 2000 টাকা দেয়, আর যদি মেম্বার, যদি চেয়ারম্যান আর মেম্বার একই গ্রামের প্রার্থী, দুইটা মেম্বার, এক মেম্বার 1000 দিছে আর এক মেম্বার 3000 দিছে, ভোট কোন দিকে যায়? হ্যাঁ? ভোট দুই নাম্বার 3000 টাকা যে দিছে তার দিকে ভোট যায়। আমরা এমন মুসলমান, আমরা গোলালু মুসলমান। এই আমরা মাহফিলে এসে বলি জীবনে কেউ নামাজ ছেড়ে দেব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, জেনা করব না, মিথ্যা কথা বলবো না, অন্যায় করব না, ওজনে কম দেব না, আর মসজিদে যাব আর জামাতে নামাজ আদায় করব। আমরা হলো গোলালু মুসলমান। এই মুসলমানের কোনো দাম নাই, দাম নাই। আল্লাহ বলে যদি প্রকৃতিক মুমিন মুসলমান হতে চাও তাহলে তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে মানুষকে বাধা প্রদান করো, তাহলে তুমি শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারবা। আর শ্রেষ্ঠ নবীর উম্মত যদি হতে পারি, কবরটা আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। ও তোর গুনাহ দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন, ওই যে দেখো
ডাকিতেছে তোমায় কবরের
ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর।
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো কি সুন্দর পরিপাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে তোমার ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে তোম, কার বা মাথায় বাংবালাঠি, ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি।